বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর সপ্তবর্ণ বইয়ের 9 নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, এখানে শুরুতেই কিন্তু আমরা একটি গদ্য দেখতে পাচ্ছি। দেখো, গদ্যের নাম হচ্ছে লখার একুশে। এই গদ্যটি যিনি লিখেছেন তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। আচ্ছা, চলো আমরা গদ্যটিকে একটু পড়ার চেষ্টা করি। আমরা যদি একটু নিচে লক্ষ্য করি, এখানে শুরুতেই বলা হয়েছে লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শান। অর্থাৎ এখানে একটি ছেলের কথা কিন্তু বলা হয়েছে, তাই না, যার নাম হচ্ছে লখা। আচ্ছা, বলা হয়েছে লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শান। আমরা ফুটপাতে যে শক্ত যে জায়গাটি দেখতে পাই, হ্যাঁ, আমরা কিন্তু ফুটপাতে দেখতে পাই যে ঢালাই করা যে জায়গাটা, হ্যাঁ, সেই জায়গাটাই কিন্তু লখার রাতের বিছানা। অর্থাৎ লখা কিন্তু রাতের বেলায় সেই ফুটপাতের উপরেই ঘুমিয়ে থাকে। এই শান দিনের বেলায় রোদে পুড়ে গরম হয়। আচ্ছা, আমরা জানি ফুটপাতের যে শান সেটি কিন্তু সারা দিন রোদে পুড়ে গরম হয়ে যায়, তাই না? রাতে হিম লেগে বরফের মতো ঠান্ডা হয়। আচ্ছা, যখন রাত হয়, রাতে কিন্তু ওই শান কিন্তু কি হয়, বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, ঠান্ডা শানে শুয়ে লখার বুকে কাশি বসে, গায়ে জ্বর ওঠে। আচ্ছা, তো যখন রাতের বেলা সেই শান যখন ঠান্ডা হয়ে যায়, তখন সেই ঠান্ডা শানের উপর শুয়ে কিন্তু লখার বুকে কাশি বসে। আচ্ছা, এবং গায়ে জ্বর ওঠে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে দেখো, বাপকে লখা দেখেনি, চেনে না, চেনে না। মা তার তেনাখানি পরে দিনভর কেঁদে কেঁদে ভিক মেগে ফেরে। আচ্ছা, তাহলে বলা হয়েছে লখা কিন্তু তার বাবাকে দেখেনি, তাই না, চেনেও না। আচ্ছা, এবং তার যে মা, তার মা কিন্তু কি বলা হয়েছে যে সারা দিন কেঁদে কেঁদে কিন্তু ভিক্ষা করে বেড়ায়, তাই না? আচ্ছা, এবং এই ভিক্ষা করার পরে যা জোটে সেটি দিয়ে কিন্তু মা এবং ছেলে দুজনের খেয়ে দিন পার হয়। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি, লখার দিন কাটে গুলি খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে, বন্ধুদের সঙ্গে মারামারি করে আর খাবারের দোকানের এঁটো পাতা চেটে। আচ্ছা, তাহলে বলা হয়েছে কি যে লখার দিন কিভাবে করে কাটে? লখার দিন কাটে হচ্ছে গুলি খেলে। আচ্ছা, বাচ্চারা কিন্তু গুলি খেলে, তাই না? তাহলে সেই গুলি খেলে, তারপর হচ্ছে ছেঁড়া কাগজ কুড়িয়ে, সে কিন্তু দিনের বেলাতে ছেঁড়া কাগজ কুড়োয় এবং বন্ধুদের সাথে মারামারি করে, এইভাবে করে কিন্তু তার দিন কাটে। এবং বলা হয়েছে খাবারের দোকানের এঁটো পাতা চেটে। আচ্ছা, তাহলে খাবারের দোকানে মানুষ যখন খাবার খেয়ে চলে যায়, তখন যে অবশিষ্ট থাকে সেটি কিন্তু খেয়ে লখার দিন কাটে। দেখো, এখানে কিন্তু খুবই করুণ একটি ঘটনা আমরা পড়ছি, তাই না? আচ্ছা, রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায়। আচ্ছা, বলা হচ্ছে রাতে যখন লখা মায়ের কাছে থাকে বা মায়ের সঙ্গে যখন সে থাকে, তখন কিন্তু মাকে কাছে পেয়ে সে খিদের কষ্টটা ভুলে যায়। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি, এই লখা ছায়া দেখলে বুক কাঁপে যার, সে আজ ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে পড়ল। আচ্ছা, তাহলে এই যে লখা, লখা কিন্তু খুবই ভীতু টাইপের একটা ছেলে, তাই না? বলা হয়েছে যে যার কিনা ছায়া দেখলেই ভয়ে বুক কাঁপে। আচ্ছা, সেই লখা আজকে কি করেছে? ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে পড়লো। যখন ভোর রাত, অন্ধকার চারিদিকে, হ্যাঁ, তখন কিন্তু আজকে সে একা একাই মায়ের পাশ থেকে উঠে পড়লো। মা মুখ হা করে ঘুমাচ্ছে। লখা চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোয়া ধোয়া কুয়াশার মধ্যে। আচ্ছা, তার মা কিন্তু মুখ হা করে ঘুমাচ্ছে, তাই না? আচ্ছা, তো তখন লখা কি করলো? লখা কিন্তু চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোয়া ধোয়া কুয়াশার মধ্যে। অর্থাৎ সেই সময়টা কিন্তু একটু শীতের সময়, তাই না? চারিদিকে কিন্তু কুয়াশা, ধোয়া ধোয়া কুয়াশা। সেই কুয়াশার ভিতরে চুপি চুপি পা ফেলে ফেলে কিন্তু লখা হারিয়ে গেল, মানে কোথায় যেন সে চলে গেল। আচ্ছা, এরপরে কি হলো দেখো, খানিকটা এগিয়ে উঁচু রেল লাইন যেন দুটো মরা সাপ। আচ্ছা, যখন সে হাঁটতে লাগলো, হাঁটতে হাঁটতে দেখলো কি খানিকটা এগিয়ে দুটো রেল লাইন। আচ্ছা, রেল লাইন দুটোকে কি বলা হয়েছে? লেখক কিন্তু বলা হয়েছে যেন দুটো মরা সাপ। আচ্ছা, রেল লাইন দুটোকে দুটো মরা সাপের মতো মনে হচ্ছিল, তাই না? পাশাপাশি শুয়ে আছে চুপচাপ। আচ্ছা, তাহলে আমরা জানি রেল লাইনে যে দুটি পাশ থাকে, হ্যাঁ, এই দুটি পাশকে কিন্তু বলা হয়েছে যে দুটি সাপের মতো লাগে দেখতে, এবং তারা পাশাপাশি চুপচাপ শুয়ে আছে। লখা ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইনে ঠুক ঠুক ঠুকে তার উপর কান পাতলো। আচ্ছা, লখা তখন কি করলো? পাশে যে ইট ছিল, একটি ইট হাতে নিল, তাই না? হাতে নিয়ে রেল লাইনে যে ইস্পাত থাকে, তাই না, লোহার যে ইস্পাত থাকে, সেটার উপরে সে কি করলো? ঠুক ঠুক করে কিন্তু কিছু টাক দিল, তাই না? অর্থাৎ শব্দ করলো, এবং কান পেতে সেই শব্দ সে শুনলো। হ্যাঁ, শব্দ শোনা যাচ্ছে। আচ্ছা, সে কিন্তু শব্দ শুনতে পেল। এরপর বলা হয়েছে কি, যেন গানের সুরল হরি বয়ে যাচ্ছে কানের ভিতর দিয়ে। আচ্ছা, তার মনে হলো কি যে সে যে শব্দটা শুনতে পাচ্ছে, যে সে যখন সেই ইট দিয়ে সেই লোহার উপরে যখন ঠুক ঠুক করে শব্দ করছে এবং সেই শব্দটা যখন সে শুনতে পেল, তার মনে হলো কি যে গানের সুরল হরি বয়ে যাচ্ছে কানের ভিতর দিয়ে, তাই না? আচ্ছা, লখা ভারী মজার দুষ্টু ছেলে, গানের মজা ফুরিয়ে গেলে পর এক লাফে লাইন পেরিয়ে ওপারে পৌঁছে গেল। আচ্ছা, যখন তার এই যে সে যখন এই শব্দটা শুনতে পেল, এই শব্দের মজা যখন তার ফুরিয়ে গেল, তখন সে কি করলো? তখন কিন্তু এক লাফ দিয়ে লাইন পেরিয়ে ওপারে পৌঁছে গেল। আচ্ছা, সেখানে মস্ত নিচু খাত, তার ভিতর গড়িয়ে পড়লে হাত পা ভাঙবে নির্ঘাত। তাহলে ওপারে যখন সে গেল তখন দেখলো কি সেখানে মস্ত বড় একটা খাত রয়েছে। তাহলে সেই খাতের ভিতরে যদি কোনোভাবে সে পড়ে যায় তাহলে হাত পা নির্ঘাত ভেঙে যাবে। খুব সাবধানে খাত পেরিয়ে ওপারে ডাঙায় উঠে এলো সে। আচ্ছা, সে কি করলো? আস্তে আস্তে করে খুব সাবধানে সে খাতটি পেরিয়ে সে কি করলো? ডাঙায় উঠে এলো। আচ্ছা, ডাঙাটা আসলে বন জঙ্গলে অন্ধকার। আচ্ছা, যে ডাঙায় সে উঠে আসলো সেটা কিন্তু বন জঙ্গলে অন্ধকার, তাই না? মানে এত পরিমাণে বন জঙ্গল সেখানে হয়েছে, সেখানে কিন্তু অন্ধকার হয়ে গেছে, তাই না? আচ্ছা, ঝিঝি পোকা ডাকছে আর ধেড়ে ধেড়ে গাছের ঝাঁকড়া ছায়া মাথা নেড়ে নেড়ে ভয় দেখাচ্ছে লখাকে। আচ্ছা, তখন কিন্তু একটু একটু রাত ছিল, তাই না? বলা হয়েছে ভোর রাত। তো তখন কিন্তু সে যখন সেই ডাঙায় গেল, হ্যাঁ, সেই ডাঙায় কিন্তু ঝিঝি পোকা ডাকছে, ঠিক আছে, ঝিঝি পোকা ডাকছে এবং ধীরে ধীরে গাছের ঝাঁকড়া ছায়া মাথা নেড়ে নেড়ে মনে হচ্ছে যে লখাকে ভয় দেখাচ্ছে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে দেখো, এরপরে বলা হয়েছে খচ করে কাঁটা ঢুকে গেল বাঁ পায়ে। আচ্ছা দেখো, এরপরে কি হলো, হাঁটতে হাঁটতে খচ করে কিন্তু একটা কাঁটা লখার বাঁ পায়ে ঢুকে গেল, তাই না? আচ্ছা, তাহলে তখন কি হলো দেখো, কিসের কাঁটা হবে, হবে হয়তো বাবলা টাবলার। আচ্ছা, তাহলে এই কাঁটাটা কিসের হবে, হয়তো কোনো বাবলা গাছের হয়তো বা হবে, এরকমটা বলা হয়েছে, তাই না? সে কিন্তু একটু ব্যথা পেলো, তাই না? কাঁটাটা খচ করে তার পায়ের ভিতরে ঢুকে গেল। আচ্ছা, লখা উবু হয়ে বসে কাঁটাটা খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। আচ্ছা, লখা তখন কি করলো, উবু হয়ে বসে কাঁটাটা খসালো, হ্যাঁ, পা থেকে খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু বিষ তো যায় না, সে কাঁটাটা ঠিকই বের করেছে, কিন্তু সেই কাঁটার যে বিষ সেটি কিন্তু রয়ে গেল, তাই না? বিষ তো আর সহজে যায় না। কি অসহ্য যন্ত্রণা, আ আ বলে কেঁদে দিল লখা। আচ্ছা, তাহলে সেই বিষের যন্ত্রণা তখন কিন্তু আ আ বলে লখা কেঁদে দিল, তাই না? অর্থাৎ কান্না করলো। কিন্তু কাঁদলে তো চলবে না, সময় আর নেই। আচ্ছা, বলা হয়েছে কাঁদলে তো চলবে না, সময় আর নেই, হয়তো লখা কোনো জায়গাতে যাচ্ছে, তাই না? আচ্ছা, আমরা একটু পড়ে দেখি। তাকে যে যেতেই হবে, আবছা অন্ধকার, ফিন ফিনে ঠান্ডা। আচ্ছা, সেই অন্ধকারের ভিতর দিয়ে কিন্তু সে হেঁটে যাচ্ছে, তাই না? এবং ফিন ফিনে ঠান্ডা কিন্তু তখন। আচ্ছা, এরপরে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো এবারে 10 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে গাছের পাতা বেয়ে শিশির গড়িয়ে পড়ছে। আচ্ছা, তখন কিন্তু শীতের সময়, তাই না? আচ্ছা, গাছের পাতা বেয়ে কিন্তু শিশির গড়িয়ে পড়ছে। খুক খুক করে কাশি আসছে লখার। আচ্ছা, লখার তখন কি হলো, সেই ঠান্ডায় খুক খুক করে কাশি আসছে। খালি গা শিশিরে ভিজে শীত লাগছে। আচ্ছা, বলা হচ্ছে খালি গা শিশিরে ভিজে শীত লাগছে। সেই শীতের সকালে লখার কিন্তু গায়ে দেওয়ার মতো কোনো জামাও ছিল না, তাই না? কিংবা কোনো চাদরও কিন্তু ছিল না। সে কিন্তু খালি গায়েই বের হয়ে পড়লো, তাই না? সেই খালি গায়ে যখন গাছের পাতা থেকে শিশির পড়লো, তখন কিন্তু সেই শিশির ভিজে তার শীত করছে। আচ্ছা, বলা হয়েছে একটা ছেঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরেছে পিছন দিক থেকে। আচ্ছা, বলা হয়েছে একটা ছেঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরেছে পিছন দিক থেকে, অর্থাৎ সে হেঁটে যাওয়ার সময় একটা ডালে কিন্তু তার হাফ প্যান্টটা বেঁধে গেল, তাই না? আচ্ছা, প্যান্ট আধ খসা অবস্থায় দৌড়াতে লাগলো সে। আচ্ছা, তো বেঁধে যাওয়াতে, প্যান্টটা বেঁধে যাওয়াতে তার প্যান্ট কিন্তু কিছুটা খসে গেল, তাই না? এবং সেই আধ খসা অবস্থায় সে কিন্তু দৌড়াতে লাগলো। আচ্ছা, তারপরে দেখো কি হলো।
একটা খেক শিয়াল বুঝি তাকিয়ে দেখছিল তাকে, দেখুক গে, এখন ভয় ভয় করলে দেরি হয়ে যাবে। কাজেই এবার চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো তাকে। আচ্ছা, একটা খেক শিয়াল সে যখন যাচ্ছিল, হ্যাঁ, তখন কিন্তু একটা খেক শিয়াল তাকে দেখছিল, তাহলে সে মনে মনে কি বললো যে দেখুক গে, এখন ভয় যদি আমি করি তাহলে তো আমার দেরি হয়ে যাবে, তাই না? কাজেই সে কি করলো, চোখ কান বুজে দৌড় শুরু করলো। আচ্ছা, আর শেষটায় সেই অদ্ভুত গাছটার নিচে পৌঁছে গেল লখা। আচ্ছা, তারপরে দৌড়াতে দৌড়াতে সে কিন্তু একটি অদ্ভুত গাছের নিচে সে পৌঁছে গেল, যার ডালে ডালে রক্তের মতো টুকটুকে লাল ফুল। অর্থাৎ কি, সে কিন্তু একটি ফুল গাছের নিচে পৌঁছে গেল। আচ্ছা, বলা হয়েছে সেই গাছের ডালে ডালে কিন্তু রক্তের মতো টুকটুকে লাল ফুল ছিল, তাই না? অর্থাৎ সে কিন্তু একটি ফুল গাছের কাছে যাওয়ার জন্য কিন্তু এত সময় দৌড়েছে, তাই না? এবং এত সকালে কিন্তু সে ঘুম থেকে উঠেছে। আচ্ছা, দিনের বেলায় রেল লাইনের উপর দাঁড়িয়ে অবাক হয়ে থোকা থোকা ফুলের লাল ঝুড়ির পানে তাকিয়ে থাকে সে। যখন দিন, সেই দিনের বেলায় সে কি করে, রেল লাইনের উপরে দাঁড়িয়ে অবাক হয়ে থোকা থোকা ফুলের যে লাল ঝুঁটি, হ্যাঁ, সেই ঝুঁটির পানে সে তাকিয়ে থাকে। অর্থাৎ সেই থোকা থোকা ফুলগুলোকে লখা দেখে দিনের বেলাতে, তাই না? এখন ওই উপরের এক থোকা ফুল তার পেড়ে আনা চাই। এখন সে যেহেতু সেই গাছের কাছে গিয়েছে, এখন সেই গাছ থেকে এক থোকা ফুল তার পেড়ে আনা চাই, যেভাবেই হোক না কেন। আচ্ছা, এখন সে কি করবে দেখো, আমরা যদি এবারে নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে হাতের মুঠো পাকিয়ে মনটাকে শক্ত করে নিল লখা। আচ্ছা, তাহলে সে কি করলো, সে নিজের মনটাকে শক্ত করে করার জন্য কি করলো, হাতের মুঠো পাকালো, তাই না? হাতের মুঠো পাকিয়ে সে মনটাকে শক্ত করলো, তাই না? যে আমার যেভাবেই হোক না কেন এখান থেকে এক থোকা ফুল পেড়ে আনতেই হবে, তাই না? তারপর চড়চড় করে গাছে উঠে গেল। দেখো, সেই যে শীতের সকাল, গায়ে কিছু নেই, তাই না? খালি গায়ে সে এত সকালেই বের হয়েছে ফুল পাড়ার জন্য, তাই না? তারপরে সে কি করলো, সে খালি গায়েই কিন্তু চড়চড় করে সে গাছে উঠে গেল, একেবারে কাঠ বিড়ালের বাচ্চা যেন। আচ্ছা, তাহলে মনে হয়েছে কি যে এত সুন্দরভাবে এত তাড়াতাড়ি সে গাছে উঠলো, যেন মনে হচ্ছে যে একটি কাঠবিড়ালির বাচ্চা। মগডালের কাছাকাছি এসে কয়েকটা তুলো মিঠের মতো বড় বড় থোকা পেয়ে গেল সে। আচ্ছা, মগডালের কাছাকাছি যখন সে গেল তখন বলা হয়েছে কয়েকটা তুলো মিঠের মতো বড় বড় থোকা, ফুলের থোকা কিন্তু সে পেয়ে গেল, তাই না? শিশিরে ভেজা তুল তুলে। আচ্ছা, সেই ফুলগুলো কিন্তু শিশিরে ভিজে তুল তুলে হয়ে গেছে একদম। তা হোক, তোমরা এখন আমার। আচ্ছা, লখা কি বললো সেই ফুলগুলোর উদ্দেশ্যে, কি বললো যে সে কিন্তু মনে মনে বললো যে শিশিরে ভিজে গেছে, কিন্তু তখন লখা মনে মনে বললো যে তা হোক, কিন্তু তোমরা এখন আমার। নাও, সব টুপটাপ নেমে এসো, সব টুপটাপ নেমে আসো তো আমার মুঠোর মধ্যে। আচ্ছা, বলেছে কি যে সব টুপটাপ করে নেমে আসো তো আমার মুঠোর মধ্যে, কষ্ট লাগছে, আহা কষ্ট লাগছে, আহা কিসের কষ্ট, এই তো একটু পরে আমি তোমাদের এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দেব যেখান অবধি তোমরা এই গাছের মগ ডালে কোনো দিন উঠতে পারবে না। আচ্ছা, তাহলে লখা কি বললো যে তোমাদেরকে যেহেতু আমি ছিঁড়ে দিচ্ছি তোমাদের কি কষ্ট লাগছে? আচ্ছা, কিসের কষ্ট? এই তো একটু পরে আমি তোমাদেরকে এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দেবো যেখান অবধি তোমার এই গাছের মগ ডালে কোনো দিন উঠতে পারবে না। আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে এমন একটু উঁচু জায়গাতে রাখবো, তোমরা এখানে যে মগ ডালে আছো এই মগ ডালে থেকে তোমরা অতটা উঁচু জায়গাতে কখনোই উঠতে পারবে না, আমি তোমাদেরকে এতটা উঁচু জায়গাতে রেখে দিব। আচ্ছা দেখো, এখানে কিন্তু আমাদের জন্য একটু রহস্য কিন্তু রয়ে যাচ্ছে, তাই না? এই ফুলটা লখা কি করবে? আচ্ছা দেখো, এসো এসো লক্ষ্মী সোনারা সব নেমে এসো তো। আচ্ছা, সে তখন সেই ফুলদের উদ্দেশ্যে কি বললো যে এসো এসো লক্ষ্মী সোনারা সব নেমে এসো তো। আচ্ছা, এরপরে কি হলো দেখো, এরপরে আমরা দেখতে পাচ্ছি ফুল নিয়ে যখন মাটিতে নেমে এলো লখা তখন সারা শরীর জ্বলে যাচ্ছে তার। আচ্ছা, যখন সে ফুল নিয়ে নিচে নেমে আসলো তখন কিন্তু তার সারা শরীর জ্বলে যাচ্ছে। কেন? কারণ গাছে ওঠার সময় নামার সময় তার কিন্তু বিভিন্ন জায়গাতে আঘাত লেগেছে, তাই না? হয়তো কোনো কোনো জায়গাতে ছেলে গেছে, তাই না? এক কারণ হচ্ছে প্রথমত ছিল ঠান্ডা, তারপরে তার কিন্তু গায়ে কিছুই ছিল না, তাই না? আচ্ছা, তারপর বলা হয়েছে কনুই ও বুকে চটচটে ঠান্ডা, হাত দিয়ে টের পায় টাটকা রক্ত। আচ্ছা, তাহলে কনুইয়ে এবং বুকে কিন্তু তার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই না? এবং হাত দিয়ে যখন সে সেখানে যখন হাত দেয় তখন সে টের পায় টাটকা রক্ত। আচ্ছা, তার মানে কিন্তু সেখানে তার ছেলে গেছে, তাই না? আচ্ছা, তার মানে ছেলে গিয়ে কিন্তু সেখান থেকে তার রক্ত বের হচ্ছে। আচ্ছা, গাছের ডালপালা কাঁটায় ভর্তি, গা হাত পা ছিঁড়ে গেছে আঁচড় লেগে। আচ্ছা, সে যখন গাছে উঠেছে এবং নেমেছে তখন কিন্তু গাছে যে কাঁটা ছিল সেই কাঁটায় তার গা হাত পা ছিঁড়ে গেছে। তাতে কি, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার। আচ্ছা, তার যে এই যে বিভিন্ন গা হাত পা ছিঁড়ে গেছে, হ্যাঁ, সে কিন্তু এইগুলোকেও কোনো তোয়াক্কা করেনি। সে কি মনে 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 কি বললো যে তাতে কি, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার। আচ্ছা, তাহলে সে কিন্তু তখন গর্বে তার কিন্তু গর্ব হতে লাগে যে আমি জিতে গেছি। এখন কেন সে জিতেছে দেখো, যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে সেদিন সকাল ছিল বড় আশ্চর্য সুন্দর, আকাশে হালকা কুয়াশা, অল্প অল্প শীত আর দক্ষিণের সামান্য বাতাস, পথে পথে মিছিলের ঢল নেমেছে। আচ্ছা, বলা হয়েছে সেদিন সকালটা কিন্তু খুবই সুন্দর ছিল, তাই না? হালকা কুয়াশা ছিল, অল্প অল্প শীত ছিল আর দক্ষিণের সামান্য বাতাস ছিল কিন্তু, এবং পথে পথে মিছিলের ঢল নেমেছে। আচ্ছা, এখন কিসের মিছিল দেখো তো, আমরা যদি একটু পড়ি, শত শত মানুষ। আচ্ছা, শত শত মানুষ কিন্তু মিছিল নিয়ে বের হয়েছে, তাই না? আচ্ছা, হাতে ফুলের গুচ্ছ। আচ্ছা, মানুষ মিছিলে বের হয়েছে এবং তাদের হাতে কিন্তু ফুলের গুচ্ছ, ঠোঁটে প্রভাত ফেরির গান। আচ্ছা, ঠোঁটে হচ্ছে কি প্রভাত ফেরির গান, অর্থাৎ তারা প্রভাত ফেরির গান গাচ্ছে। আচ্ছা, তার মানে আমরা কি বুঝতে পারি, তারা এই শত শত মানুষ তারা মিছিল নিয়ে কোথায় যাচ্ছে? তারা কিন্তু শহীদ মিনারে যাচ্ছে, তাই না? আচ্ছা, ধীর পায়ে শহীদ মিনারের দিকে এগিয়ে চলেছে। আচ্ছা, তাহলে তারা কি করছে? গান গাইতে গাইতে কিন্তু শহীদ মিনারের দিকে এগিয়ে চলেছে। আচ্ছা, তার মানে কি আমরা কি বুঝতে পারি? আমরা কিন্তু বুঝতে পেরেছি যে এই দিনটি হচ্ছে কি 21শে ফেব্রুয়ারি, অর্থাৎ আমাদের মাতৃভাষা দিবস, তাই না?
দেখো, এই ভিড়ের মধ্যে খুদের টোকাই লখাকে ঠিকই দেখা যাচ্ছে। আচ্ছা, এই ভিড়ের মধ্যে কিন্তু খুদের টোকাই লখাকে ঠিকই দেখা যাচ্ছে, তাকে চিনতে কষ্ট হয় না। আচ্ছা, তাকে কিন্তু চিনতে কষ্ট হচ্ছে না কেন? কারণ সে কিন্তু সবার চাইতে আলাদা। সবার তো গায়ে পোশাক আছে, তাই না? এবং সবাই কিন্তু পরিপাটি ছিল, কিন্তু একমাত্র লখাই ছিল যার কিনা গায়ে পোশাক ছিল না, হ্যাঁ, এবং যার অবস্থা কিন্তু অন্যদের মতো ছিল না, যার কারণে তাকে কিন্তু এই ভিড়ের মধ্যেও চিনতে কারো কষ্ট হচ্ছে না। কারণ মিছিলের সবার গায়ে চাদর, কোট, সোয়েটার, তাই না? কিন্তু তার গা খোলা উদাম। আচ্ছা, সবার গায়ে কিছু না কিছু আছে, কিন্তু তার গায়ে কিন্তু কিছুই ছিল না, একদম খোলা উদাম ছিল। আচ্ছা, এরপরে বলা হয়েছে গাঢ় কালো। আচ্ছা, তাহলে তার গায়ের রং কি? গাঢ় কালো। হাত উপচে পড়ছে রক্ত লাল ফুলের গুচ্ছ। আচ্ছা, তার হাতে কিন্তু উপচে পড়ছে রক্ত লাল ফুলের গুচ্ছ, যে ফুলগুলো সে একটু আগে পেরে নিয়ে এসেছে, তাই না? আচ্ছা, এরপরে বলা হয়েছে মিছিলে পা মিলিয়ে সেও চলেছে শহীদ মিনারে ফুল দিতে। আচ্ছা, সেই মিছিলের সঙ্গে অর্থাৎ সেই মানুষদের সঙ্গে সেও পা মিলিয়ে শহীদ মিনারে চলেছে ফুল দেওয়ার জন্য, তাই না? শহীদদের উদ্দেশ্যে সম্মান প্রদর্শন করার জন্য। সবার সঙ্গে গলা মিলিয়ে গিয়ে চলেছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আচ্ছা, তাহলে সে সবার সঙ্গে গলা মিলিয়ে এই গানটি গাচ্ছে যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আচ্ছা, এই গানটি তো আমরা 21শে ফেব্রুয়ারির সময় গেয়ে থাকি, তাই না? আচ্ছা, কিন্তু তার গলা দিয়ে কথা তো ফোটে না, শুধু শব্দ হয় আ আ আ আ। অর্থাৎ আচ্ছা, বলা হয়েছে সে ঠিকই গান গাইছে, কিন্তু তার গলা দিয়ে কিন্তু কোনো কথা ফুটছে না, কোনো কথা বের হচ্ছে না, শুধু শব্দ হচ্ছে আ আ আ আ। কেন? আচ্ছা, এই শব্দটা কেন হচ্ছে দেখো, এটিও কিন্তু আমাদের জন্য একটি রহস্য। আমরা যদি এবার আরেকটু নিচে লক্ষ্য করি, আসলে কথা ফুটবে কি করে, লখা যে জন্ম বোবা। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম যে লখা কিন্তু কথা বলতে পারে না, তাই না? সে কিন্তু জন্ম থেকেই বোবা। আচ্ছা, তাহলে যার কারণে সে ঠিকই গান গাইছে, কিন্তু তার মুখ দিয়ে কিন্তু কথা ফুটছে না, তাই না? শুধুমাত্র আ আ শব্দ করে সে গান গাওয়ার চেষ্টা করছে। বাংলা বুলি তার মুখে ফুটতে পায় না। সে মনে মনে বলে অ আ ক খ, বাইরে শব্দ হয় আ আ আ আ। আচ্ছা, তাহলে সে মনে মনে বলে যে অ আ ক খ, সে সবকিছুই বলার চেষ্টা করে, কিন্তু বাইরে সেই শব্দটা কি হয়? আ আ আ আ, এরকম শব্দ হয়, তাই না? কারণ আমরা জানি কি যারা বোবা, হ্যাঁ, তারা কিন্তু কথা বলতে পারে না, তাই না? আচ্ছা, তাহলে আশা করি আজকের এই সম্পূর্ণ গদ্যটি তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমরা কিন্তু খুবই সুন্দরভাবে এই গদ্যটি পাঠ করার চেষ্টা করেছি, তাই না? তাহলে আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।